বাংলাদেশের দক্ষিণাঞ্চলে পিরোজপুর জেলার উত্তরাংশে কালীগঙ্গা নামের এই নদী বইছে নাজিরপুর উপজেলার বুক চিরে। নদীশাসিত নাজিরপুরে জালের মতো ছড়িয়ে আছে কালীগঙ্গা, বলেশ্বর, বেলুয়া ও তালতলা সহ অনেকগুলো ছোট নদী, দোন, বিল এবং অসংখ্য খাল। সন্ধ্যা নদীর সাথে মিতালি পাতানো এই কালীগঙ্গা নদী দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ২০ নম্বর নদী। প্রায় ৩২ কিলোমিটার দীর্ঘ সর্পিল এই নদী নাজিরপুরের প্রত্যন্ত ও দুর্গম জনপদগুলোতে যাবার প্রধান উপায়।